গাজায় চলমান ইসরাইলি ব'র্বরোচিত হামলার প্রতিবাদে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা কর্মসূচির সাথে সংহতি জানিয়ে পটুয়াখালীর কলাপাড়ায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার আসর নামাজ বাদ আমরা কলাপাড়াবাসী ইসলামী শাসনতন্ত্র আন্দোলন উপজেলা যুব হিজবুল্লাহ তাওহিদি জনতার ব্যানারে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এ উপলক্ষে খেপুপাড়া বড় জামে মসজিদ থেকে একটি মিছিল বের হয়। মিছিলটি পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় বড় জামে মসজিদ মাঠে প্রতিবাদ সমাবেশ মিলিত হয়। এ সময় বক্তারা বলেন, ইসরায়েলি হামলাকে নির্মম গণহত্যা হিসেবে অভিহিত করে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে বলেন, গাজায় নারী ও শিশুর উপর নৃশংস হামলা চালিয়ে ইসরায়েল মানবাধিকার লঙ্ঘন করেছে। মুসলিম বিশ্বকে একযোগে এর প্রতিবাদ জানাতে হবে। এ সময় তারা হাতে ব্যানার ফেস্টুন নিয়ে ইসরায়েল বিরোধী নানা স্লোগান দেন। এছাড়া ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানানো হয়। সমাবেশ শেষে গাজার মুসলমানদের জন্য দোয়া ও মোনাজাত করা হয়।